চেন্নাইয়ের এম এ চিদাম্বরম স্টেডিয়ামে উনিশ তারিখ থেকে শুরু হচ্ছে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার প্রথম টেস্ট। ম্যাচ শুরুর আগের দিন বড় আলোচনা উইকেট কেমন হবে। উইকেটের ওপরই নির্ভর করবে রোহিতদের বিপক্ষে শান্তদের সেরা একাদশ। চিপকে নাকি দুটি উইকেট প্রস্তুত করা হচ্ছে। লাল মাটির উইকেটে কিছুটা ঘাসও রাখা হয়েছে। সম্প্রতি বাংলাদেশের পেসাররা ভালো করায় ভারতও দ্বিধাদ্বন্দ্বে কেমন উইকেট বানাবে। এছাড়া সাকিব মিরাজরা স্পিনে সবসময়ই ডোমিনেট করার মতো এ কথা অজানা নয় ভারতের টিম ম্যানেজমেন্টের। শোনা যাচ্ছে নাহিদ রানার পেস নিয়ে নাকি ইতিমধ্যেই ভারত দলে বাড়তি সতর্কতা। সেই হিসেবে চিপকের চিরায়ত স্পিন উইকেট হতে পারে ব্যাটিং সহায়ক।
প্রাকৃতিক ও নিরাপদ জিরোক্যাল ক্লাসিকের সাথে এখন পাওয়া যাচ্ছে জিরোক্যাল স্টেভিয়া।
ওদিকে খোঁজ নিয়ে জানা গেছে ম্যাচের আগের দিন খুব বেশি ভারতীয় ক্রিকেটার অনুশীলনে আসেননি। সংখ্যাটা মাত্র দুই, একজন সরফরাজ আহমেদ আর একজন ঋষভ পান্ত। সাধারণত ম্যাচের আগের দিন অনুশীলন দেখলেও একটা ধারণা পাওয়া যায় একাদশে কারা থাকছেন কিংবা ভারত কয়টা পেসার বা স্পিনার খেলাবে। যেহেতু মাত্র দুজন এসেছিলেন তাই বোঝার উপায় নেই। তবে চিপকের উইকেট স্পিনারদের জন্য সবসময়ই সহায়ক। প্রথম দুদিন না হলেও শেষের তিন দিন যে স্পিন ধরতে পারে এ অনুমান করাই যায়। বাংলাদেশের একাদশে তাই তিন স্পিনার দেখার সমূহ সম্ভাবনা। shakib al hasan এবং mehidy hasan miraz এর সঙ্গে দেখা যেতে পারে taijul islamকে। সেক্ষেত্রে তিন পেসারের বদলে দেখা যেতে পারে দুইজনকে। এই দুজন কে হবেন আলোচনাটা হতে পারে তা নিয়েই। নাহিদ রানা গতির ঝড় তুলতে পারেন, ইতিমধ্যেই ভারতীয় শিবির তাকে নিয়ে বেশ সতর্ক। তার সঙ্গে হাসান মাহমুদ নাকি তাসকিন আহমেদ। এক্ষেত্রে পাকিস্তানের বিপক্ষে শেষ টেস্টে হাসানের পাঁচ উইকেট তাকে এগিয়ে রাখবে। তিন পেসার নাকি তিন স্পিনার, এই আলোচনাটা আগামীকাল সকালের জন্য রেখে দেওয়া যেতে পারে। হতে পারে আগামীকাল উইকেট দেখে তারপরই সিদ্ধান্ত আসতে পারে, কারণ চিপকে প্রস্তুত হচ্ছে দুটি উইকেট, আর কোন উইকেটে খেলা হবে সেটা জানা যাবে ম্যাচের দিন সকালেই। পেসার স্পিনারদের এই তারতম্য হলেও বাংলাদেশকে আট ব্যাটার নিয়ে নামতে দেখা যাবে। পাকিস্তানের বিপক্ষে শেষ টেস্টে আট ব্যাটার জাকির, সাদমান, শান্ত, মুমিনুল, মুশফিক, সাকিব, লিটন এবং মিরাজ। স্পিনার হিসেবে তাইজুল খেললে তার ব্যাটিংটা দলের জন্য উপকারী হতে পারে। আর যদি উইকেট বিবেচনায় একাদশে তিন পেসার খেলাতে হয় তাহলে তাইজুলের বদলে তাসকিনকে দেখা যেতে পারে, আর সাদমানের বদলে ওপেনিংয়ে দেখা যেতে পারে জয়কে। আর এখানে বিবেচনায় নেওয়া হতে পারে জয়ের স্পিন বল করার সামর্থ্য। ইতিমধ্যে অনুশীলনেও জয়কে হাত ঘোরাতে দেখা গেছে, নেটেও একের পর এক বল করে গেছেন। পাকিস্তান শাহিনসের বিপক্ষে অস্ট্রেলিয়ায় পাঁচ উইকেট পাওয়ার ঘটনাও ঘটিয়েছেন। তাই তিন পেসার খেলাতে চাইলে জয়ের স্পিন কাজে লাগানো যেতেই পারে। Tasfiq Palak, Cricfrenzy.